আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো ফ্রোজেন ফুড। এখানে বিফ স্টেক নিয়ে নিয়েছি। প্রথমে আমি প্যাকেটটা খুলে নিচ্ছি আর এটাকে আমি সাইড থেকে একটু কেটে নিচ্ছি। এর ভিতরে বিফ স্টেক 6 পিসের মতো থাকে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন। তার মধ্যে সব কিছুই দেওয়া আছে আর দেখেই কতটা লোভনীয় লাগছে আপনারা বুঝতে পারছেন। আর এটার পিসটাও মাশাআল্লাহ খুব ভালোই মিট দেওয়া থাকে। এরকম প্রায় 6টার মতো আছে এর মধ্যে। আমি এখন এটা ভেজে নেব। প্রথমে আমি একটি পাত্রে সামান্য একটু বাটার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেল বা ঘি দিয়েও এই স্টেকটা ভাজতে পারেন। বাটারটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিফ স্টেকগুলোকে। অবশ্যই খুব বেশি গরম করার দরকার নেই, তাহলে বাটারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন নেড়েচেড়ে আমি স্টেকগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত কিছু রসুন। আপনারা রসুন না দিতে চাইলে স্কিপ করতে পারেন, আর দিলে এটা ফ্লেভারটা ভালো হয়। এখন উল্টে পাল্টে আমি এই স্টেকগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই বিফ স্টেকগুলো খুব বেশি ভাজার দরকার হয় না, অল্প কিছুক্ষণ 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলে এটা তৈরি হয়ে যায়। যেহেতু এটা ফ্রোজেন ফুড। আমি উপর থেকে আরও কিছুটা বাটার অ্যাড করছি। বিফ স্টেকগুলো খুব ভালোভাবে আমার ভাজা হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে ভেজে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বাটারটাও প্রায় গলে এসেছে আর এটার কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে স্টেকগুলোকে নামিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। আপনারা যদি চান আরও বেশি আর একটু কালার করে ভেজে নিতে পারেন। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার প্রায় ভাজা হয়ে এসেছে। আপনারা চাইলে এর মধ্যে এক্সট্রা মশলা অ্যাড করতে পারেন, গোলমরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স। আপনারা যে যেমন মশলা খেতে পছন্দ করেন আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আমি আপনাদেরকে স্টেক কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা জুসি আর উপরটা কতটা সুন্দর কালার এসেছে। আমার মেয়ে এটা খেয়ে ওর মন্তব্য ছিল একদমই বাজে টেস্ট ছিল, ভালো লাগে নাই ওর কাছে।
আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে।
যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।